তো শরীরকে আজ পর্যন্ত আমরা প্রত্যেকেই খাদ্য দিয়েই বাঁচিয়ে রেখেছি খাদ্যের দ্বারা বস্ত্র আস্বাদনের দ্বারা জিওভার রসের দ্বারা শরীরকে আমরা তুষ্ট পুষ্ট অনেক কাল করেছি কিন্তু এই খাদ্যের দ্বারা রসের দ্বারা পোশাকের দ্বারা ভোগের দ্বারা মনের ক্ষোধা গেছে তো মনের ক্ষুধা কি গেছে শরীরের ক্ষোধা যেমন যায় এখানে আমরা যারা আছি আমাদের মনের ক্ষুধা নিবৃত্তি হয়েছে তো মনের চাওয়া পাওয়া পরিপূর্ণ হয়েছে তো তার মানে বাইরের প্রপঞ্চ বস্তু দিয়ে শরীরকে তুষ্টি পুষ্টি বৃদ্ধি করা যায় শরীরের নিবৃত্তি করা যায় কিন্তু খাদ্য দিয়ে বস্ত্র দিয়ে দিয়ে সুখ দিয়ে মনের পরিপূরণ করা মনের আনা যায় কিন্তু ভজন সাধন বস্তুটা কি শরীর দিয়ে ধূপটা সরিয়ে দাও তো ভজন সাধনটা কিন্তু আমাদের গৌরীগণ কি বলছেন আমি একটু পরিবেশ একটু স্থিতি শান্ত চাইছি কথাগুলো একটু দার্শনিক বিচার করেছেন হৈ হুল্লোরের মধ্যে আমরা এটা অনুভব করতে পারবো না কষ্ট হলে একটু জানতে শুনতে নিবেদন করছি দেখুন মনের যে পরিপূরণ মনের যে তুষ্টিতা পুষ্টিতা মনের যে প্রসন্নতা এটা কি করে হয় বাইরে নাই খাদ্য দিয়ে দেহটাকে তুষ্টি পুষ্টি বৃদ্ধি করলাম গৌরীয় দুঃখ অনুভূতিটা কিন্তু হাত পা চোখ কান নাং মুখের না সুখ দুঃখের ধর্মটা মনে আসে তারপর বাহিরে প্রকাশ হয় সুখ দুঃখটা কখনো শরীর ইন্দ্রিয় চোখ না মুখের না দুঃখটা আগে পৌঁছায় মনে মনই সুখ দুঃখ ভোগ করে তার প্রতিফলন আসে তরঙ্গ আসে ইন্দ্রিয়ে। তো শাস্ত্র বলেছেন আমাদের জানাচ্ছেন যে আজ পর্যন্ত শরীরের তুষ্টি পুষ্টি হলেও মনের প্রসন্নতা আর ভজন সাধনটা মনের বাইরের না কেউ কি দাবি করতে পারবেন আমার শরীরটা এখানে আছে ভাগবতে আছে সাধু সমীপে আছে সাধু সঙ্গে আছে অথচ মন যদি এখন আপনার গৃহকর্মে বিষয়কর্মে আন কোনো বিষয়ে এখানে বসেই চলে যায় আপনি কি ভাগবতে আছেন এখানে কি আছেন ভজনে কি আছেন তার মানে ভজন সাধন শরীর দিয়ে হয় না ভজন সাধনটা মনে সেই মনের বহিপ্রকাশটা শরীর দিয়ে আমরা আচরণ করি বটে কিন্তু মূলত ভজন সাধনটা মনে আচ্ছা সেই মনের তুষ্টি পুষ্টি মনের প্রসন্নতা মনের সন্তোষ মনের পরিপূর্ণতা কিসে আসে খাদ্যে বস্ত্রে ভোগ বিলাসে দেখুন শরীর পুষ্ট হয় নিবৃত হয় ভোজনে আর মনের পরিপূর্ণতা হয় একমাত্র গোবিন্দ ভজনে ভগবত ভজনে ভজন ছাড়া মনের প্রসন্নতা সন্তুষ্টি আসবে না কিন্তু পরিতাপের বিষয় শরীরটাকে যতটা যত্ন নেই শরীরের দিকে যত খেয়াল দেই শরীর পরিপূরণ করবার জন্য শরীর সুখ সমৃদ্ধির জন্য যত চেষ্টা করি মনের প্রসন্নতা মনের পরিপ্রণ মনকে সুন্দর করার জন্য চেষ্টাটা আমার মতো অনেকেরই নাই দেখুন ভাগবত পরম ধর্ম কেন জানেন ভাগবত পরম ধর্ম এই জন্য এখানে শরীরের কোনো সুখ সুবিধার ব্যবস্থা নাই এখানে যা কিছু আচরণ হচ্ছে সব কিছু মন বা আত্মার সন্তুষ্টির জন্য এখানে যদি শরীরের বিধি ব্যবস্থা থাকতো আপনাদের মতো বিজ্ঞজন পণ্ডিতজন শ্রেষ্ঠজন মান্যজন মাটিতে বসত না ধুলায় বসত না এর মধ্যে যারা আছেন এরকম ভাগবত ব্যতীত এখানে কখনো বসবেন মাটিতে বসবেন ভাগবত ব্যতীত কোনো আনুষ্ঠানিকতা ব্যতীত এখানে আপনি বসবেন না ভাগবতের পুষ্টি হয় আত্মার মনের আচ্ছা এইখানে দু ঘন্টা একটা না বসেছেন যদি জল তৃষ্ণাও পায় কেউ সেটা বলতে রাজি যদি শরীরের মলমূত্র বেগ ওই হওয়া উচিত নয় যদি হয় তবুও মানুষ সেটা ভুলে কত মশা এসে যন্ত্রণা দিচ্ছে সারাদিনের কর্মক্লান্ত শরীর অবসন্ন বিশ্রাম চাইছে তবু বিশ্রাম নিচ্ছেন না এখানে এক কাপ চা বিস্কুট পরে মরুক এক গ্লাস জলও আপনার সামনে কেউ এনে তুলে ধরছে না এগুলি শরীরের জন্য না ভাগবতে আসতে কেন জানেন সারাটা জীবন সারাটা দিনমান দেহকে পুষ্টি করেছি দেহকে সাজিয়েছি দেহের ভোগ বিলাসে ব্যস্ত দেখেছি একমাত্র ভাগবতে এলেই কেবল মন বা আত্মার পুষ্টি হয় মন বা আত্মার প্রসন্ন হয় এখানে সব ব্যবস্থা আত্মার জন্য মনের জন্য সব ব্যবস্থা মন বা আত্মার জন্য এই জন্য ভাগবতে এসে শরীরের সুখ সুবিধা কত শীত কত গ্রীষ্ম কত তাপ সহ্য করতে হয় ক্ষুধা তৃষ্ণা সহ্য করতে হয় কি করে বাড়ি ফিরবেন যানবাহন নেই অথচ বসে আছে আর এরই নাম তপস্যা এরই নাম শরীরের তাপকে সহ্য করে আত্মাকে সন্তুষ্টি মনকে সন্তুষ্টির যে বিধি ব্যবস্থা একে বলে তপস্যা তাপ সভা তপস্যা কথা সহজ হচ্ছে তাপ সভা তাপকে সহ্য করা ক্ষুধা তৃষ্ণা ক্লান্তি এগুলোকে সহ্য করা আর এই তপস্যার দ্বারাই মানুষের পরম কল্যাণ হয় তাই ভোজনে যেমন শরীর অস্তিত্ব টিকে থাকে তেমন মন বা আত্মার প্রসন্নতা একমাত্র ভজনের দ্বারাই পরিপূরণ হয় অন্য কিছুর দ্বারাই নয় এই জন্য ভজন চায় কিন্তু দুঃখের বিষয় মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভোজন করে মৃত্যুর দিনে গালে জল দেওয়া হয় ব্যক্তির ফলে রস দেয়া হয় স্লাইন দিয়ে গ্লুকোজ দেয়া হয় আচ্ছা মৃত্যুর দিন পর্যন্ত মানুষ ভোজন করে মৃত্যুর দিন পর্যন্ত মানুষ ভোজন করে তো আমরা ভোজনে ব্যস্ত ভোজনে ব্যস্ত দেখুন মৃত্যুর সময় গ্লুকোজ দেওয়া হয় এই বাচ্চাগুলিকে ওখান থেকে সরান না গ্লুকোজ দেয় স্লাইন দিয়ে মৃত্যুর সময় গালে জল দেয় ফলের নির্যাস রসগুলো দেয় একবারও মনে পড়ল না জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভোজন করে গেল কিন্তু এখন যদি কেউ মারা যায় ধরুন আমি মারা গেলাম যে রান্না রান্নাবান্নাগুলো পূর্বে করা ছিল কি বলে জানেন বাড়ির গুরুজনরা শ্মশানে অন্ত্যেষ্টিক্রিয়ায় যাওয়ার আগে খেয়ে নাও মৃত আপনজনকে তলায় সাইিত করে মনে করিয়ে দেয় আজ আর খাওয়ার সময় পাবে না যা রান্নাবান্না আছে খেয়ে নাও অথচ বাড়ি মানুষ মারা গেলে প্রিয়জন বা কোনো বিপদ এলে বলি কি আমার এখন খুব খারাপ সময় যাচ্ছে এখন ঠিক ভজন করবার মতো উপযুক্ত পরিবেশ অনুকূল নেই মরা ব্যক্তিকে আপনজনকে তলায় নামিয়ে খাওয়ার আচ্ছা কেউ মারা গেলে কেউ না খেয়ে থাকে কি দু চার দিন বাড়িতে বিপদ এলে সংকট এলে কেউ না খেয়ে থাকে কি সংকটে বিপদে মৃত্যুতে মানুষ ভোজন করে অথচ মানুষের জীবনে রোগ শোক সংকট এলে বলে এখন প্রভু আমার অনুকূল সময় যাচ্ছে না এখন আমার ভজনের সময় না মানুষ জীবনে ভজনকে যতটা গুরুত্ব দেয় ভজনকে ততটা গুরুত্ব না দেওয়ার কারণেই জন্ম মৃত্যু চক্র থেকে অভিশাপ থেকে আমরা মুক্তি পাই না কারণ শরীর নাশ হয় মনের নাশ মৃত্যুর পরে পরে আপনার মনের কর্মের যে প্রভাব স্বভাব ওটা আপনার পরবর্তী জন্মের কারণ হয়ে যায় শরীর তো নষ্ট হল কিন্তু মন নষ্ট হয় না আরও একটা জিনিসকে জানেন শরীর বিদ্ধ হয় শরীর জড়ো হয় কিন্তু মনের বার্ধক্য কোনোদিন দিন বল হচ্ছে মৃত্যুর সময় মনে আরো বেশি যৌবন আসে সারা জীবনের স্মৃতিগুলো মন স্মরণ করিয়ে দেয় এই জন্য ভজন সাধন ভাগবত কেন না মনের প্রসন্নতা মনের সন্তোষ মনের পুষ্টিতা সেই সাথে আত্মার সুপ্রসন্নতা এটা একমাত্র ভজনে আসে মানুষকে প্রথমেই সংকল্প নিতে হবে আমি কেন ভজন করতে চাই ভজনই তার একমাত্র মঙ্গল আচ্ছা কেউ যদি প্রশ্ন করে হরিনগর শীতলা মন্দির কমিটিবৃন্দ সেবকবৃন্দ ভাগবতের আয়োজন করল কেন অনেক কিছুই তো ছিল ভাগবতের আয়োজন এই জন্য কি মার্মিক কথা দেখুন ভাগবতের আয়োজন এই জন্য গোবিন্দ শ্রীমৎ ভগবত গীতাতে কথাটি খুব আদরপূর্বক বলে গেছেন মৎ চিত্ত মৎগত প্রাণা বোধয় অন্ত পরস্পর কথায় অন্তশ্চ মান নিত্য অন্তঃসন্ত রমন্তীচ ভাগবত এও বলেছেন ধুনতি সমালঙ্কৃষ্ণ সলিলশ্ব যত সরত ভাগবত এও বলেছেন শ্রীনাম তকথা কৃষ্ণ পূর্ণ শ্রবণ কীর্তন হৃদয়স্থিত অভদ্রাণী শতাম বাবা আচ্ছা এই ভাগবত শ্রবণের ফলশ্রুতি কি এখানে যে এসেছেন তৃতীয় দিবা হরিকথার ভক্তিযজ্ঞের রসযজ্ঞের আপনারা ব্রতি চাতক সম হয়ে এসেছেন বসেছেন আস্বাদন করেছেন এর প্রাপ্তিটা কি বলে এর প্রাপ্তিটা কি জানেন ভাগবতের জন্য যে সময়টুকু উৎসর্গ করেছেন মন প্রাণ নিবেদিত আত্মা হয়ে যে সাধু মুখে মহান ভক্তমুখে হরিকথা শ্রবণ কীর্তন করেছেন যেটুকু সময় এই হরিকতাতে অর্পণ করেছেন নিবেদন করেছেন শরীর মন প্রাণ এটে সমর্পিত করেছেন ভগবান বলছেন কি মাটিতে দশ কেজি বীজ বুনলে খেতে ফসল হয়ে কতটা ফেরত আসে দশ কেজি কোনো বীজ বুনলে ফসল কি সেই দশ কেজি পাবেন দশ মন পাবেন তো মাটিতে যদি বীজ বপন করা হয় মাটি তার থেকে শতগুণ বেশি একটা ধানের চারা পড়লে সেই শীষ হতে ধান বৃক্ষ হতে কটা ধান হয় বলে মাটির বুকে বীজ বপন করলে যদি তার শতগুণ বেশি ফিরিয়ে অভাব দূর হয় তবে যেটুকু সময় হরিকথা সাধুর সঙ্গে সমর্পিত করেছ মনের বা অন্তরের ভক্তি বীজ বপন করেছ তার কোটি কোটি গুণ বেশি কৃপারূপ ভক্তিরূপ ভগবানের কৃপা তুমি ফিরে হবে কোটি কোটি রূপ একটা বীজ বপন করলে তার থেকে যে বৃক্ষ হয় ও থেকে একটা ফল পান মাটি যদি এত দাতা হয় মাটি যদি একটা বীজ বুনলে হাজারটা ফসল ফিরিয়ে দেয় তো স্বয়ং গোবিন্দের অভিন্ন কলেবার ভাগবতে যে সময়টা ভাগবতে যে ভক্তির বীজটা বপন করছেন সেটা কতখানি পাবেন ফিরে বলেন ফিরে পাবে কি গো আমি যেদিন আমার কথা শুনতে এসেছে সেই দিন আমি তার বন্ধু হয়ে কথা দিয়েছি আমি তাকে আমার চরণে প্রেম ভক্তি দিয়ে দেব এরকম ফল পাওয়া যাবে আচ্ছা সেই বীজ বপন করে ফসল ফলিয়ে যে অর্থটা পেলাম ওটা সিন্ধুকে ব্যাংকে রাখলাম মৃত্যুর পরে সিন্ধুকের স্বর্ণ অলঙ্কার সম্পদ বা ব্যাংকের জমানো অর্থ আমার সাথে যাবে তো যে বীজ বপন করলাম ফসল ফলালাম সেটা বিক্রি করে যে ধন সম্পদ হলো আমার মৃত্যুর মৃত্যুরবার সিন্ধুক থেকে ব্যাংকের থেকে ওইটা আমার সাথে যাবে তো একটু কথা বলুন যাবে কি যাবে না কিন্তু এখন যে ভগবৎ শ্রবণের প্রেম ভক্তির বীজ বপন করছেন এইটা মৃত্যুর পর আপনার সাথে যাবে তো অবশ্যই যাবে কোন চাষটা বেশি করা উচিত যেটা সাথে যাবে না যা রেখে গেলে ছেলেমেয়েরা মামলো মাকদ্দামা বাঁধাবে সম্পত্তি নিয়েই তো ঝগড়াঝাটি যে সম্পত্তি করে গেলেন খেটে কুটে আমি খাটতে নিষেধ করছি না কর্ম করতে নিষেধ করছি না কিন্তু জীবনে ভজন কেন প্রয়োজন কথা শ্রবণ কেন প্রয়োজন সেটাই বলবার অভিপ্রায় আমার কর্ম কাউকে নিষ্কৃত হতে বলছে না কিন্তু লক্ষ্য করুন যে সম্পত্তি সাথে গেল না সেই বীজ বললেন বিষয় বাসনা কামনা কর্মের বীজ কত ফসল ফলালেন কিন্তু এটা সাথে গেল না কিন্তু সামান্য সময় সাধু সঙ্গে যে হরিকথা শ্রবণ করেছেন হরিনাম সংকীর্তনাদি করেছেন সেই ফসল আপনার সাথে গেল সেই ভজনরূপ ফসল আপনাকে প্রেম ভক্তি পাইয়ে দিল ভগবৎ চরণে